Easy and Tasty সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে পোনা মাছের ঝোল। তার জন্য প্রথমেই সাত আট পিস মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সব গাদার পিসই নিয়েছি আর লেজও নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পিস দিয়ে করতে পারেন। মাছে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। এখানে আপনারা পোনা মাছের বদলে রুই মাছ বা কাতলা মাছও ব্যবহার করতে পারেন। একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, চার পাঁচটা শুকনো লঙ্কা আর দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার সামান্য জল দিয়ে এটা একদম ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর একটা পেস্ট করে নিচ্ছি, তার জন্য দিচ্ছি একটা গোটা টমেটো আর দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ। নুনটা দিলে মাছটা কড়াই লেগে যাবে না, আর হলুদটা দিলে মাছটা ভাজার সময় বেশি তেলও ছিটকাবে না। ব্যাস, এবার মাছগুলো উল্টে পাল্টে এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নুন দেওয়ার কারণে একটা মাছও কিন্তু কড়াই লেগে যায়নি। মাছগুলো একদম লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এইভাবেই বাকি সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দুটো আলু নিয়েছি, তাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছ ভাজার তেলেই আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই আলুটা ভাজার সময় সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে আলুর কালারটাও খুব সুন্দর হয়ে যাবে। আলুগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। সেই তেলেই দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি দুটো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভালো করে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে।
তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা। এটা দিয়েও ভালো করে কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর ভেজে রাখা আলু। আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, আলুটা যেহেতু প্রায় ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধই আছে, তাই প্রায় দু কাপ মতো জল দিলেই হবে। আলু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি ঝোল রাখিনি। ব্যাস, এবার একদম শেষে সামান্য আদা কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা শেষ করছি। কোনো ছুটির দুপুরে যদি এরকম মাছের ঝোল থাকে তাহলে আশা করছি ভাত খেতে আর কিছু লাগবে না। দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিও নতুন দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।